So hello guys, welcome to my new vlog. Guys, কালকে লঙ্কা তুলতে এসে তো লঙ্কা তোলা হয়নি। এই লঙ্কার জমিতে বাবা ঘাস কাটছে এখন, আর আমি এসেছিলাম এখন ঘাস নিতে। আর বাবা সকালবেলা এসেছিলো যে ড্রাম, এই ড্রামটা কালকে রেখে গেছে, এই ড্রামটা বাবা লোড করে নিয়েছিলো আজকে সকালে দিয়ে, মানে যেটুকুনা পোড়া দেওয়া ছিল ওষুধ, তারপরে বাকিটুকু পুরো জমি দিয়ে দিয়েছে আজকে। মানে পুরো জমি পোড়া দেওয়া হয়ে গেছে। পুরো জমি বলতে গেলে তিন ড্রামে হয়ে গেছে, মানে আর পরে দুটো মানে দু ড্রাম নিয়ে এসেছিলো, কালকের এক ড্রাম আনা ছিল আর আজকে এক ড্রাম নিয়ে এসছে। দিয়ে টোটালে পুরো জমি দেওয়া কমপ্লিট হয়ে দেখো কালকে বোঝা যাবে। এগুলো তো পরশু পরশু দিনকে দেওয়া, তো এগুলা তো মানে পুড়ে গেছে সব, এই যে দেখো সব পুড়ে গেছে। বাকি ওইগুলো তো আজকে দিয়েছে, কেবল হলুদ হলুদ হতে লেগেছে, অতটা বোঝা যাচ্ছে না। তো চলো দেখি বাবার কাছে যাই, দেখি আজকে তো লঙ্কা ভাঙা হবে না আজকে, মানে কেউ আসলো না, বলছে আজকেও বৃষ্টি হবে, তা আসলো না। মানে এসে খালি লস, যে মানে দু চার কেজি হবে, ওতে বাদ বেশি পড়ে যায়, মানে দশ কেজি নিয়ে গেলে এক কেজি বাদ হয়ে যায়, ওই হিসাবে মানে বেশি বাদ পড়ে যায়। তারপরে পাঁচশো ছশো মাথা ধরে না, এসব করে মানে অনেকটা বেশি বাদ পড়ে, সেজন্য মানে মানা করলো। তো বাবা ঘাস কাটছে, আমি যাবো ঘাস নিয়ে চলে যাবো। তো চলো দেখি লঙ্কার জমিতে, এই যে বাবার কাছে, বাবা এখানে ঘাস কাটছে, আমি ঘাসটা নিয়ে চলে যাবো, বাবা এই ড্রাম দুটো নিয়ে চলে যাবে বাড়িতে।
লঙ্কা তুলতে আসবে না,
কে মানে কাকি যাবে গাবাদের লঙ্কা তুলতে যাবে, আর মা মানা করলো, বললো যেতে হবে না। আমি একা আসবো বলছিলাম, বললো যেতে হবে না।
একলা তুলে কি হবে? হ্যাঁ,
ভালো লঙ্কা ছিল তো,
থাকলে কি করছে?
হেভি লঙ্কা আছে, তুললে কম করে ষাট কেজি সত্তর কেজি হবে না?
হ্যাঁ, কি হবে বলেছে?
হ্যাঁ, সব শুধু তুললে ষাট সত্তর কেজি হয়ে যাবে। যত লঙ্কা আছে দেখো ঝমঝম ঝমঝম করছে একদম, সব গাছে ধরে গেছে। সার দেওয়ার পরে মনে হয় মানে পুষ্ট হয়ে গেছে বেশি না? আমি সার দিতে এসে দেখতে পাইনি এত। এই দেখো সব গাছে লঙ্কা আছে, ভালো মানে অনেক অনেক ভালোই লঙ্কা আছে। যাই হোক, এক মানে ষাট কেজির বেশি, সত্তর কেজির ওপরেই হবে এবার মনে হয়, নব্বই আশি নব্বই কেজির বেশি হবে না বাবা? হবে না? টোটালে নব্বই কেজির বেশি হবে, হ্যাঁ আরামসে হয়ে যাবে। এখনও পুরো জমি বাকি আছে, শুধু ওইদিকে কটা লাইন তোলা হয়েছিল বাবা সেদিন,
লাইন করতে তুলিছে,
এইদিকে একটুখানি।
লাই হয়নি, এইখানে কটা গাছ তুলেছে হবে।
আমার এর সাথে দুটো তিনটে লাইনের হাফ হাফ তোলা হয়েছিল, মানে নাই তো এখানে তিনটে লাইনের হাফ তুলেছিলাম, আর বাবারা বলছে ওইখানে একটুখানি জায়গা তুলেছিল, মানে লাইন তুলে নে, তাও তাও মানে দশ কেজি হয়েছিল। এখন তো কত মানে পুরো জমি বাকি আছে, এখান থেকে এখান থেকে শুরু করি ওই যে অতটা পর্যন্ত, মানে ওইদিকে তিন চারটে লাইন বাদ দিয়ে অতখানা, মানে এখন অনেক লঙ্কা হবে, অনেক, মানে প্রায় এবার একশো কেজি হয়ে যাবে, এক কুইন্টাল হয়ে যাবে আরামসে।
ওখানে যাবা
কয় কয় আমি কটা পাতা কেটে নি কলার।
আমি এই কটা পাতা কেটে রেখে দিলাম, এই যে এত কটা। বাবা এটা নিয়ে যাবে পাতা কটা আর ডাম দুটো। আর বাবা এখানে ঘাসের বোঝা বানছে, যেটা বাঁধা হলেই আমি নিয়ে চলে যাবো বাড়িতে। তো হ্যাঁ হ্যাঁ গামছা টামছা বেঁধে পুরো রেডি একদম, শুধু বাঁধা হতে দেরি বোঝাটা। গাইজ ঘাসের বোঝা নিয়ে চলে এসেছি বাড়িতে। আবার হালকা হালকা বৃষ্টি পড়তে লেগেছে, মানে হালকা একদম ফিরফির করি। হ্যাঁ দেখি হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে, দেখি কী আছে। সকালবেলা উঠে গেছিলাম, মানে মামা পটল ভেঙেছিল, তো ওটা আমাকে বিক্রি করতে পাঠিয়েছিল, মানে মামাদের দিদাদের, তো দিয়ে গেছিলো, তো ওটা বিক্রি করে দিয়েছি। আমি সাথে সাথে গেছিলাম মাঠে ঘাস নিয়ে আসতে, যে ঘাস নিয়ে চলে এসেছি। এবার দেখি খাওয়া দাওয়া করতে হবে। সকাল থেকে কিছু খাইনি এখন আমি, দেখি কী রান্না করেছে। গাইজ আর আজকের খাবার হলো ভাত, ডাল, আলু ভাজা। হ্যাঁ চলো ফটাফট খাওয়া দাওয়া করিনি, আমি এখনও কিছু খাইনি। এখন টাইম বারোটা দশ বেজে গেল, তা সকাল থেকে কিছু খাইনি। হ্যাঁ এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে দেখি বাইরের দিকে বেরাবো তো বা বসে থাকবো, কিছু করবো। গাইজ আমি মাঠে থেকে আসার পরে এরকম বৃষ্টি শুরু হয়েছে, দেখো ভীষণ বৃষ্টি। আমি যখন আসি তখনও পড়ছিল, এখনও আবার আবার পড়তে লেগেছে। হ্যাঁ দেখি কতক্ষণ পরে পড়লে বন্ধ হলে তারপরে স্নান ধান করতে যেতে হবে, এখনও স্নান হয়নি আমার। হ্যাঁ দেখি কখন থামে। গাইজ ফাইনালি বৃষ্টি তো কমলো, কিন্তু মেঘ কমেনি। এই দেখো পুরো আকাশ মেঘ মেঘ করছে, এখন আবার কখন বৃষ্টি চলে আসবে গ্যারান্টি নাই। তো হ্যাঁ চলো গাইজ দেখি ফটাফট আমি স্নানটা করে এসে এখনই। এখন টাইম হলো চারটে সাত সাঁইত্রিশ। তো হ্যাঁ ফটাফট গিয়ে স্নান করে আসি। গাইজ আমি স্নান ধান করতে চলে এসেছি, কিন্তু বাড়িতে এখন আপাতত কেউ নাই, না ভাই না মা না বাবা কেউ নাই, আমি একা একা। দেখি দেখি সব কখন আসে। গাইজ এই দেখো পেয়ারা গাছটা দিনের বেলা দেখাতে নিয়ে আসলাম, সেদিন রাত্রিবেলা বোঝা যায়নি ভালো। এই দেখো এগুলো আবার মানে তেজ বেড়েছে মনে হচ্ছে, যে এগুলো সতেজ আছে, বাস শুধু পাতাগুলো এগুলো মরে গেছে তাই। এখন কী যে হবে, বড় হবে কি হবে না তারও কোনো গ্যারান্টি নাই। লিচু গাছটা পুরো শেষ, এই যে এর মানে এই যে দেখো পুরো সব পাতা এরকম হয়ে গেছে, এই যে ভিতরে ঢোকানো যাচ্ছে না, মানে পুরো নোংরা হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। দেখি দু এক আধ দিনের মধ্যে কেটে পরিষ্কার করতে হবে জঙ্গলগুলো। জঙ্গল না, কুমড়ো কুমড়ো লতাতে লোড, কুমড়ো ধরেছে এক আড্ডা কাড্ডা। দেখি এগুলো হেঁটে দিতে হবে, জায়গাটা পরিষ্কার করতে হবে আরেকবার। লিচুর গাছটা পুরোপুরি মরে গেছে, কুমড়ো গাছটা এই মানে পেয়ারা গাছটা তাও আবার বেঁচেছে, এখন কতদিন থাকবে তারও কোনো গ্যারান্টি নাই। আর এই এই ফুলের গাছটা তাই পুরো মরে গেছে, একদম শেষ, এ আর পারবে না, মানে ঠিক হবে না মনে হয়। আবার চারা দিলে মানে ওই ভিতরে গাছ আছে ওইটা থেকে ওটা যদি বড় হয় ওটা থেকে চারা দেবো, ওটাও মানে হলুদ হলুদ হয়ে গেছে, ওটাও বাঁচবে নাকি তারও কোনো গ্যারান্টি নাই। বাড়িতে মা গেছে আদায়ে, মানে আমাদের নামযজ্ঞ মানে আদায় করতে এখানে আমাদের বাড়ির সামনে এখানে মন্দির, আমাদের শিব মন্দিরে, ওইটাতে কিছুদিন বাদে মানে দুর্গাপূজার পাঁচ ছয় দিন বাদে নামযজ্ঞ হবে, মানে লক্ষ্মী পূজা লক্ষ্মী পূজায় হয়, তো নামযজ্ঞের জন্য সব আদায় হয়ে গেছে, মাও গেছে, দেখি কখন আসে মা। এই যে পিকুটা দেখো বাইরে কী করে বেড়াচ্ছে, পিকু পিকু আয় ভিডিও করি, আয় ভিডিও করি।
কি ডিসকাশন চলছে ওদের, চলো ওর কাছে যাই। কি হয়েছে?
চেন পার গিয়া, চেন পার গিয়া।
হ্যাঁ, চেন পার গিয়া কি জিনিস?
আমার সাইকেলেরও চেন পড়ে গেছিল, আমি তোলার মাস্টার, আমি তুলে দিয়েছিলাম ওর চেন।
ওরে বাবা রে, ও তোলার মাস্টার, তাহলে তুল দে। কি হয়েছে? কিসের সাথে বেঁধে গেছে তো?
বিয়ের দিকে মানে ওরকমই বারবার হয়।
না তুলি দে চেন তোলার মাস্টার তো। কি এটা?
টিপ্পি বসতে হবে
না তুল চেন তুল। পিকো কি ব্যাপার? ও কার বিস্কুটের প্যাকেট এটা? পিকো না সিজার তোমার ভোগে বাগিয়ে নিয়ে নিল?
না না, ও ও ও সাইকেল চালানোর লোক পাঁচ টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ, তুই কটা কটা থাকে তুই দিবি তো ওকে? ওকে আর একটা দে, তুই দুটো খাবি, বোনকে দিবি।
দিয়েছে।
তুই ভোগে ভাগি সিজারগুলো খালি কেন বল?
না, আমাকে আমি ওকে
কি হয়েছে?
না রে,
না যে বললে হবে, আমি জানি না, তোমাকে চেনে না কেউ।
আমাকে
কিরে কোথায় যাবি? কোথায় যাবি?
দেখি, আমি ওকে ঘুরতে নিয়ে গেলাম, তাই পাঁচটা দিল।
কোথায় ঘুরতে নিয়ে গেলি?
এইখান থেকে গবড়ার দোয়ার
হ্যাঁ, তাহলে আমি তোমাকে যখন ঘুরতে নিয়ে যাই তাহলে আমাকে খাওয়ার না তো কই?
ওই আমাকে টাকা দিল।
হ্যাঁ, তোমাকে আমি যখন ঘুরতে নিয়ে যাই কই আমার বেলায় নাই তো?
কি করে ভিডিও ওখানে কাটা কাটা করে করিস তো, কি করে এইগুলো এক যুগ্ম যুক্ত করি।
হ্যাঁ, যুক্ত একটা অ্যাপ থেকে করি,
অ্যাপটার নাম কি?
ক্যাপকাট।
দেখা দেখা, আমি ডাউনলোড করবো।
কেন কি তুই করবি? দি কি করে করবি? সে কালকে কালকে তো মাঠে দেখলে কতগুলা ভিডিও করলাম ছোটো ছোটো করে, সবগুলা করে ফেলেছি। এখনো জানিস নি কি করে ভিডিও করে? কি এটা হাতে ছাপ দেখ, তোর হাতে ছাপ নাকি দেখ। কার হবে এটা? তোর হাত না দে, তোর তো হাত বড় রে এটার থেকে। তাহলে কার হাত এটা?
দেখা, দুষ্টুর
দুষ্টুর হাতে হবে না, দুষ্টুর হাতের থেকেও বড় হবে।
ছোট হবে, বড় হবে।
সিনেমা হচ্ছে সিনেমা। পিকু নাচতে বলছে নাচছে না, তাহলে সিনেমা কি করে হবে? হ্যাঁ তাহলে নাচছে না, তাহলে কি করে হবে সিনেমা? নাচ নাচছেই তো না, না নাচলে সিনেমা হয়?
না নাচলে ভালো হয় না।
নাচ নাচ দেখা, নাচ নাচ নাচ, নে ডিস্কো দেখা ভালো করে।
এবার আমাকে লা লা, হ্যাঁ পারি না এটা, আমি পারিনি, আমি পারিনি।
নাগিন নাগিন কর, নাগিন এরকম করে হাত হাত দি। তাহলে কি পারিস ও নাচ? তাহলে কি করতে পারিস?
তুই এটা পারি,
কোনটা? তুই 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 কিরকম?
তুই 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 ও তুই ছবি তুলে দিও।
ছবি তুলিনি, ছবি তুলিনি,
তুই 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 আমার দিলে রানি রে, এবার ছবি তুলে ফেলেছ, আমি দেখে ফেলে।
তুলতে তুলতেই পারিনি, ছবি তুলতেই পারিনি সত্যি কথা।
ঘোরা
কাদার মধ্যে লাট্টু ঘোরাবো কোথায়?
হাতে হাতে।
শিখতে শিখতে পেরেছিস?
কালকে আইবি, তারপরে তুই শিখে নিবি।
হ্যাঁ
এবার হইলো না, কাল সারা আজকে কালকে হয়েছিল তো।
কাদায় পড়ে গেল না, উল্টো দিকে উঠে পড়েছে। পারবে পিকু?
পারবো।
গাইস আমি বাইরে থেকে তো অনেকক্ষণ আগে এসেছি, পিকু চলে গেছে বাড়িতে, আমিও চলে এসেছি। এখন অনেক রাত্রে হয়ে গেছে। আর আজকে রাত মার আসতে অনেক দেরি হয়েছিল, মা গেছিলো আদায় আমাদের এখানে মানে নামযজ্ঞের, তো মার আসতে আসতে অনেক দেরি হয়েছে। তো আজকে রাত্রেবেলা কিছু রান্না হয়নি। তো আমি এখানে দুটো ইপি বানিয়ে নিয়ে আসলাম, এই যে এখন আমি বসে বসে খাবো। তো হ্যাঁ খাবো আর এডিট করবো, তো মানে এডিট তো আমাকে এমনিও করতে হবে। তো হ্যাঁ আমি এটা মানে রাত্রের খাবার ইপি দুটো, তো হ্যাঁ এটা খেয়েই হয়ে যাবে, এটা খেয়েই ঘুম মানে এডিট কমপ্লিট করে গিয়ে ঘুমিয়ে যাবো। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে নিই, আর দেখি কতক্ষণ লাগে মোটামুটি এডিট কমপ্লিট হতে আমার। গাইজ এই যে টাইম দেখো, এখন বাজে একটা তিপান্ন। মানে আমার আজকে এডিট শুরু করতে লেট হয়েছে অনেকটা, মানে এডিটে বসতে আমার লেট হয়ে গেছে। তো হ্যাঁ এতক্ষণ এডিট কমপ্লিট হলো আমার, আর এক্সপোর্ট আর আপলোডটুকু বাকি আছে, যেখানে আর দশ পনেরো মিনিট মতো লাগবে, সেটুকু কমপ্লিট করে নিই ফটাফট। আর যদি মানে আজকে ব্লগ এখানে শেষ করে দিই, মানে আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে, মানে কালকে কালকে আবার ব্লগ শ্যুট করতে হবে, সকালবেলা উঠে আবার লঙ্কার জমিতে যেতে হবে লঙ্কা তুলতে, দুটো বেজে গেল, আবার সকালে উঠতে হবে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তো টাটা।